Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজ বেশ কিছু রেডি স্টক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ কিছু গাড়ি, একটু দেখা দেন। আসলে সময় স্বল্পতার কারণে আসলে ম্যাক্সিমাম টাইম আসলে ভিডিও করা হয় না, তারপর চেষ্টা করছি রমজান মাস একটু সময় পেয়েছি, ইনশাল্লাহ আমার ভাই এবং বোনদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো। তারপর তার মধ্যে প্রথমে দেখাচ্ছি এটা square G I premium two thousand টোয়েন্টির একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন খুবই মানে ফুল লোডেড একটি গাড়ি। এই গাড়িটা আমাদের রেডি স্টকে রয়েছে। এটার অকশন গ্রেড হচ্ছে ফোর, এটা চলেছে মাত্র ফর্টি থাউজেন্ড কিলোমিটার। হ্যাঁ, এই গাড়িটা আমাদের রেডি স্টকে রয়েছে, শুধু এটা শোরুমে রয়েছে, মানে আরও বেশ কিছু গাড়ি আমাদের পোর্টে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি এমপিভি টাইপস কোনো গাড়ি, সেটা স্কোয়ার, নোয়া বা অন্যান্য গাড়ি যদি পছন্দ করে থাকেন, আমাদের অটো স্পার্কে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি ইনশাল্লাহ পেয়ে যেতে পারেন। ইভেন আমাদের ঈদের মধ্যে বেশ কিছু অফার চলছে, কোনো ভাই এবং বোন যদি গাড়ি কিনতে চান এই অফারগুলো ইউটিলাইজ করতে পারেন। সর্বোচ্চ দেখা যাচ্ছে ক্যাশব্যাক অফার, ক্যাশে পারচেস করলে মানে সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চলছে। কোনো ভাই এবং বোন যদি গাড়ি কিনতে চান রমজান মাসে, এই আমাদের এই ছাড়টা যদি ইউটিলাইজ করতে চান, আমাদের এখানে আজই আসুন, আসলে আপনার পছন্দের গাড়িটি ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। আমরা একটু ভিতরে দেখাই। স্কোয়ার নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নয়, আমরা স্কোয়ার সম্পর্কে সবাই অবগত। স্কোয়ার একটি ফুল এমপিভি টাইপস গাড়ি। এই গাড়িগুলো আসলে মূলত যাদের স্পেস বেশি প্রয়োজন, যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, যাদের সেভেন সিটার প্রয়োজন, তাদের তারা এই গাড়িগুলো পারচেস করতে পারেন। হ্যাঁ, আসলে সেভেন সিটার গাড়ি একটু কম আমাদের মানে বাংলাদেশে। সেভেন সিটারের মধ্যে রয়েছে, এটা হচ্ছে স্কোয়ার হয়, তারপরে আপনার এই নোয়া হয়, আর পনেরো সিসির মধ্যে সিয়েন্তা হয়। এই গাড়িগুলো সিয়েন্তা গাড়িও আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করেন সিয়েন্তা গাড়ি, তাহলে আমাদের এখান থেকে আমাদের শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। Double door power. So আরও একটি গাড়ি দেখাচ্ছি, খুবই কমন গাড়ি, এটা সবসময় কমন ছিল, এক্সিও টু থাউজেন্ড নাইনটিনের এক্স প্যাকেজের একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে থার্টি ফোর থাউজেন্ড কিলোমিটার। এটা অকশন গ্রেড হচ্ছে ফোর। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় এক্সিও গাড়ি, তাহলে আপনি আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আসলে এক্সিও নিয়ে নতুন করে আমি কিছু বলতে চাই না, কারণ এক্সিও ভেরি কমন গাড়ি আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের মিডল ইস্টে খুবই ফেমাস গাড়ি এক্সিও এলিয়ন প্রিমিও। সো যারা আসলে মোটামুটি টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে বাজেটের মধ্যে গাড়ি পারচেস করতে চান, আমি সেই ভাই এবং বোনদেরকে বলতে চাই এক্সিও তাদের মধ্যে অন্যতম হতে পারে এক্সিও ফিল্ডার। এই গাড়িগুলো আমাদের রেডি স্টকে রয়েছে। আপনি চাইলে আমাদের এখানে এসে দেখে টেস্ট ড্রাইভ করে আপনি পারচেস করতে পারবেন। হ্যাঁ, সো আরও একটি গাড়ি দেখা এখানে করোলা cross two thousand twenty three একটি গাড়ি। এই গাড়িটি অকশন গ্রেড হচ্ছে ফাইভ, চলেছে মাত্র ফোর কে। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে, ব্ল্যাক কালার জেড লেদার প্যাকেজের গাড়ি। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় করোলা ক্রস, তাহলে আমাদের এখান থেকে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। হ্যাঁ, আসলে করোলা ক্রস নিয়ে আমি দুটো কথা বলতে চাই যে করোলা ক্রস বর্তমান সময়ে খুবই জনপ্রিয় গাড়ি। একটা সময় ছিল বাজেট একটু আপ থাকার কারণে অনেকেই এই গাড়িগুলো কিন কিনা থেকে একটু দূরে থাকতো। তো আমরা সবাই অবগত যে এখন বিলো ফিফটি থাউজেন্ডের নিচে আমরা না, বিলো ফিফটি লাখের মধ্যে বা নিচে আমরা করোলা ক্রস কিনতে পারি। সো এখন যদি কেউ প্রি অর্ডার করতে চান তাহলে ফর্টি ফাইভ ফর্টি ফোর এরকম বাজেট করলে আপনি করোলা ক্রস নিতে পারবেন, hardtop sunroof, panoramic sunroof ছাড়া। হ্যাঁ, সো এই গাড়িগুলো যেহেতু এখন সহজলভ্য হয়ে গেছে, ওই জায়গা থেকে আমাদের লটস অফ ভাই এবং বোনরা আছে এখন তাদের ফার্স্ট চয়েস করোলা ক্রস। তো যারা আসলে করোলা ক্রস কিনতে চান রেডি স্টক অথবা প্রি অর্ডার, তারা আমাদের অটো স্পার্কে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করছি, সবসময় চেষ্টা করি কাস্টমার একটা ভালো গাড়ি পাওয়ার জন্য যতটুকু আমার কোঅপারেশন দরকার আমি করে থাকি। যাই হোক, আরও একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে করোলা ক্রস টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের একটি গাড়ি। এটাও জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। এটা হচ্ছে পার্পেল পার্পেল কালার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকিস্ট পার্পেল। হ্যাঁ, সো অনেক চমৎকার এই গাড়িটি। এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে ফোর, এটা চলেছে হচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ড কিলোমিটার। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি পছন্দ করেন করোলা ক্রস ব্ল্যাকিশ পারপেস, তাহলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন, এসে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। হ্যাঁ, so Corolla Cross first of all এটা একটা এসইউভি। হ্যাঁ, এটা হচ্ছে এসইউভি একটি গাড়ি এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই গাড়িটির মাইলেজ খুবই চমৎকার, ফুয়েল ইকোনমি। কেউ যদি করোলা ক্রস আসলে নিতে চান, আমি বলবো যে এটার ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে এটার মাইলেজ চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস ওভার এসইউভি। হ্যাঁ, এই গাড়িটি খুবই খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন প্যানোরামিক সানরুফ আছে, আমি একটু দেখাই। প্যানোরামিক সানরুফ ক্লোজ করে দিলাম, আমি আবার ওপেন করছি, দেখতে পাচ্ছেন।
カードが挿入されていません。
এই গাড়িটি অসম্ভব সুন্দর, আমি নিজেও করোলা ক্রস চালাই, তো ওই জায়গা থেকে অ্যাজ এ ইউজার রিভিউ থেকে বলতে পারি করোলা ক্রস অসম্ভব ভালো। এবং এর ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে মাইলেজ। ফার্স্ট অ্যাডভান্টেজ হচ্ছে মাইলেজ। আপনি যদি হয়তো বিশ্বাস করবেন না, আমি লোকালি পেয়েছি টোয়েন্টি সেভেন কে পার লিটারে, হ্যাঁ। আর যখন আমি মানে ঢাকার বাইরে অথবা রাজশাহীর বাইরে যখন আমি চালিয়েছি তখন পেয়েছি হচ্ছে থার্টি সেভেন করে। তো ওই জায়গা থেকে যদি ওয়ান লিটার দেখা যায় থার্টি অ্যাবভ মাইলেজ পাই, তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি অসম্ভব ভালো মাইলেজ করোলা ক্রসের, হ্যাঁ। সো যেহেতু এটা অনেক আপডেটেড, বাইশ তেইশ চব্বিশের গাড়ি, এই গাড়িগুলোর ব্যাটারির হেলথও অনেক ভালো, লিথিয়াম ব্যাটারি। তো ওই জায়গা থেকে এটার চার্জিং ক্যাপাসিটিও অনেক ভালো। তো ওই জায়গা থেকে যারা আসলে করোলা ক্রস কিনতে ইচ্ছুক বা কিনতে চান, তারা আজই চলে আসুন আমাদের অটো স্পা অটো স্পার্কের রাজশাহী ব্রাঞ্চে। আপনি এখানে আসলে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ করে আপনি পারচেস করতে পারবেন, হ্যাঁ। তো এই গাড়িগুলো মোটামুটি আপনি দেখা যাচ্ছে ফর্টি ফর্টি এইট থেকে ফিফটি ফাইভ বা ফিফটি সেভেন এরকম বাজেট করলে এর মধ্যে আপনি নিতে পারবেন। ইভেন আমরা ব্যাংক লোনের সর্বোচ্চ হেল্পটা আপনাকে করাই করাইতে পারি। ব্যাংক লোনের জন্য সর্বোচ্চ যেটা প্রয়োজন আমি সেটাই, লোন প্রয়োজন সেটাই আমি আপনাকে থেকে একটু এটা ক্লোজ করে দেব। তো করোলা ক্রস অনেকেই এখন নিচ্ছেন। সো যেহেতু প্রাইসটা একটু আগের থেকে একটু কম হয়েছে, ওই জায়গা থেকে আমি বলবো করোলা ক্রস নিতে পারেন। করোলা ক্রস খুবই ভালো গাড়ি, আমার খুব পছন্দ। সো আরও একটি প্রবলেম আমাদের বাংলাদেশে যেটা হয় অ্যাকচুয়ালি, বাংলাদেশে আমাদের ডাউন ক্লিয়ারেন্সটা একটা ফ্যাক্টর। তো ওই জায়গা থেকে এটা ডাউন ক্লিয়ারেন্সটা অ্যাটলিস্ট আপনার কোনো স্পিড ব্রেকার বা অন্য অন্য জায়গায় বাঁধবে না। তো ওই জায়গা থেকে আমরা বলতে পারি করোলা ক্রস হ্যাঁ মাইলেজ এবং ডাউন ক্লিয়ারেন্সের জায়গা থেকে অনেক ভালো। আরও একটি গাড়ি দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাপারটা দেখাই, এটা হচ্ছে হ্যারিয়ার টু থাউজেন্ড নাইনটিনের, এটা একটা নন হাইব্রিড গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এটা চলেছে হচ্ছে nine forty seven thousand kilometre, এটাও ফর্টি সেভেন থাউজেন্ড কিলোমিটার চলেছে। এটা হচ্ছে পাল কালারের গাড়ি, এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজের একটি গাড়ি। সানরুফ আছে, মনরুফ আছে, শুধু জেবিএল জেবিএল জেবিএলটা নাই। সো এটা হচ্ছে একটা প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। ওই জায়গা থেকে কোনো ভাই এবং বোন যদি মনে করেন যে নন হাইব্রিড গাড়ি পারচেস করতে চান, এবং সেই ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলি, আমাদের এটা রেডি স্টকে রয়েছে।
না, একটু ভিতরটা দেখান, এপাশ থেকে দেখান, ওটা দেখেন দেখেন। আসলে হ্যারিয়ার নিয়ে নতুন করে বলার কিছু না, এটার স্পেসটা খুবই খুবই চমৎকার, সাফিসিয়েন্ট স্পেস রয়েছে এবং ব্যাক স্পেস এবং পিছনের স্পেস দুটোই অনেক ভালো। মানে কেউ কোনো কমপ্লেন করতে পারবেন না যে এটার পিছনের বসলে সাফোকেশন হচ্ছে বা স্পেসটা কম্পারেটিভলি একটু কম। হ্যারিয়ার নিয়ে আসলে নতুন করে কোনো কমপ্লেন নেই যে গাড়িটি এই, এই প্রবলেম এই প্রবলেম। যাই হোক, আমরা AutoSpark চেষ্টা করছে, সবসময় চেষ্টা করে কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার, আপনারা সবাই অবগত। সো আমাদের ঈদের আগে বেশ কিছু গাড়ি আমরা ডেলিভারি দিচ্ছি। আসলে এই স্পেস কম থাকার কারণে আমরা ওখানে অনেক গাড়ি ডিসপ্লে করতে পারি না। ইনশাল্লাহ ভেরি সুন আমরা সেই ব্যবস্থাও করব, যাতে করে আমার ভাই এবং বোনরা অ্যাট এ টাইমে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ ইউনিট গাড়ি যেন থাকে, ওই ব্যবস্থা করছি ইনশাল্লাহ। সো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুনামের সাথে এখন যেভাবে বিজনেস করছি এভাবে যেন কন্টিনিউ করতে পারি। আমাদের উত্তরবঙ্গে যে ল্যাকিং ছিল, যে আমাদের রাজশাহীতে একটা আউটলেট ছিল না, যদিও একটা বিভাগীয় শহর, এখানে কোনো আউটলেট ছিল না, ওই জায়গা থেকে আমরা বলবো যে AutoSpark সর্বপ্রথম রাজশাহীতে রিকন্ডিশন ভেহিকেল শোরুম নিয়ে এসেছে। ও এখন মানে একটা সময় যেটা হতো যে আমরা রাজশাহীতে বসে একটা রিকন্ডিশন গাড়ি পারচেস করব, এইটা চিন্তা করাটাও একটা দুষ্কর ছিল। সো AutoSpark আমি বলবো ওই জায়গা থেকে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের চেষ্টা করেছে ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার, ভালো ইনফরমেশন প্রোভাইড করার, মানে যেটা ছিল না অ্যাটলিস্ট গাড়ি কেনা বা বোঝার জন্য একটা অ্যাটলিস্ট একটা সেল সেন্টার হয়েছে যেখান থেকে আপনি আপনার গাড়ি কিনবেন, এটা সম্পর্কে পরামর্শ, এই গাড়িটি কতটুকু আপনার জন্য কমফোর্টেবল হবে, কতটুকু প্রাইস রিজনেবল হবে, কতটুকু রিলায়েবল হবে, ওই জায়গা থেকে বলবো অ্যাটলিস্ট এরকম একটা জায়গা হয়েছে আমাদের AutoSpark আউটলেট দিয়ে। এখন গাড়ি কেনার জন্য বা জানার জন্য অ্যাটলিস্ট তাদের একটা প্রতিষ্ঠান পেয়েছে তারা, যে উত্তরবঙ্গে অ্যাটলিস্ট জানতে পারে। আর আর আরও একটি কথা মেনশন করতে চাই, আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টও রয়েছে, আপনারা সবাই অবগত, যেখান থেকে আমাদের ঈদে বেশ কিছু অফার চলছে, টোটাল সার্ভিসের উপর বেশ কিছু অফার আমরা দিচ্ছি। তো যারা আসলে যাদের গাড়িগুলো সার্ভিস করাতে চান, আজই চলে আসুন আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িগুলো সার্ভিস করাতে পারবেন। আর ঈদের মধ্যে আমাদের সার্ভিস সেল সেন্টারে বেশ কিছু অফার যাচ্ছে। ক্যাশে গাড়ি পারচেস করলে দেখা যাচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ, সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত স্যারের একটা ক্যাশব্যাক অফার চলছে। যারা এটা ইউটিলাইজ করতে চান আজই চলে আসুন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।